হরে কৃষ্ণ। আপনাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan 11 channel থেকে সকলকে সুস্বাগত এবং প্রণাম জানিয়ে আজকে আমরা জানবো একটি বিশেষ কথা, যে কথার উপরে আমাদের সমস্ত কিছুই অবলম্বন করে, সেটি কি? ভাগবত কথা, তাই না? তাহলে শ্রীমদ্ ভগবত গীতা, এই যে বিশেষ কথাটার তাৎপর্য এবং এর মূল কথা, এ শব্দের মূল যে ব্যবহার আমরা করব, এটা কি? শ্রীমদ্ ভাগবত কথা তাৎপর্য বিশ্লেষণ বা এর পূর্ব মানে কি, হ্যাঁ, সেটাই আজকে আমরা জানবো। অবশ্যই আপনারা কৃপাপূর্বক শ্রবণ করবেন। শুধুমাত্র ভাগবত সঙ্গ করলাম, কিন্তু আমরা শ্রীমদ্ ভগবত গীতার মূল ভাষ্য, মূল কথা আমরা জানতে পারলাম না, তাহলে তো হবে না। তাহলে আজকের এই ভিডিওর মাধ্যম দিয়ে আমরা জানতে পারবো শ্রীমদ্ ভাগবত গীতার কথার মানে কি। তা আমরা আজকে একটু বিশেষ আগে থেকে যাই, যখন আমাদের ভগবান শ্রীমদ্ ভগবত গীতা তিনি বলেছিলেন এবং কে রচনা করলেন? শ্রী বেদব্যাস মুনি। এবং যখন ভগবান তার সম্বন্ধীয় লীলা মানে আমাদের ভাগবত সেটা বর্ণনা করলেন কিভাবে বেদব্যাস তিনি কিভাবে করলেন, আমরা অবশ্যই জানি যে ভাগবত মানে আমাদের ভগবানের যে ভাগবত গ্রন্থ সেটি রচনা করলেন কে, কিভাবে, অবশ্যই জানবো। বাবা ভোলানাথ পঞ্চমুখে বলেছেন, সেটি রচনা করলেন কে? আমাদের বেদব্যাস। এবং লিখলেন কে? অবশ্যই আমাদের দুর্গা পুত্র গণেশ, চার হাত দিয়ে রচনা করেছেন, তাই তো? তাহলে এই যে এই সময় একজনের কথা এসেছিল, কে যে কে এসে বলল যে আমার কথাটা লিখো না? অবশ্যই শ্রীমতী রাধারানী। তিনি এসে বললেন, হে বেদব্যাস, তুমি আমার কথা লিখো না, আমার মতো কলঙ্কি, আমার মতো কলঙ্কিনী, আমার মতো দুরাভাগা, আমার মতো কষ্ট, আমার মতো খারাপ, আমি পৃথিবীতে কৃষ্ণ ভালোবেসে, ভগবানকে ভালোবেসে কলঙ্কিনী হয়েছি, তো তুমি আমার কথা লিখো না। তো এমতো অবস্থায় তাহলে মা, যে জগতের বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আমার গোবিন্দের এক এবং অদ্বিতীয় ভগবান তিনি, এবং তার আহ্লাদিনী শক্তি হিসাবে কে? আমাদের রাধারানী। তাহলে রাধারানীর কথা থাকবে না, এটা তো হয় না অবশ্যই। তাহলে সেখানে কে একটু চালাকি করলো? অবশ্যই বলছেন কে? ভাগবত কথা রচনা করেছিলেন কে? হ্যাঁ, আমাদের লিখলেন গণেশজি। তিনি কিন্তু একটু চালাকি করে সেখানে লিখলেন যে ভগবানের যে আহ্লাদিনী শক্তি, ভগবানের গুরু রাধারানী থাকবে না, এটা তো হয় না। তো তিনি তখন একটু চালাকি করে সেখানে কি করলেন? শ্রী শ্রী ভাগবতম, তাই না? সেই ভাগবতম কথা। তাহলে এই যে আমরা আজকে জানবো শ্রীমদ্ ভগবত গীতা, এর পূর্ণ রূপ, পূর্ণ কথা, এইটা আমরা আজকে জানবো। শ্রী মানে কি? শ্রী শব্দের মানে সুন্দর। এবং আপনারা যারা যারা বৃন্দাবন ধামে প্রবেশ করেছেন, বৃন্দাবন লীলা দর্শন করেছেন, তারা অবশ্যই জানবেন যে আমাদের বৃন্দাবনে আমাদের শ্রী প্রেমময়ী শ্রীমতী রাধারানীকে সবাই কি নামে ডাকে? শ্রীজি। এক নাম রাধারানীর নাম হচ্ছে শ্রীজি। তার মানে এক আমরা জানতে পারলাম শ্রী শব্দ দুটো হয়, একটা হচ্ছে সুন্দর, আরেকটি হচ্ছে শ্রীজি মানে রাধারানীর নাম। তাহলে মত, শ্রী মত, মত কথার অর্থ আমরা অনেকেই জানি।
যে বিভর, আপনারা ভাগবত কথা শ্রবণ করবেন, কিন্তু এই কথার মাধ্যমে যদি বিভরতা না আসে তাহলে হবে না। তাহলে শ্রী মানে সুন্দর, মদ মানে বিভর। এবার ভ, শ্রীমদ ভ, ভতে কি হলো? ভক্তি। ভক্তি যদি না আসে অবশ্যই আপনারা এই ভাগবত কথা আস্বাদন করতে পারবেন না। এবার ভগ, এবার গতে কি হলো? গতে জ্ঞান। হ্যাঁ, শ্রীমদ ভগবত, হ্যাঁ, তাহলে গতে জ্ঞান আর বতে কি হবে? বৈরাগ্য। হ্যাঁ, আর শ্রীমদ ভগবত, এবার ততে হবে ত্যাগী। ত্যাগী না হলে হবে না, ভক্তি না হলে জ্ঞান অর্জন হবে না, আর জ্ঞান অর্জন না হলে ত্যাগটা আসবে না মা। তাই এই হচ্ছে পুরো কথা শ্রীমদ্ ভগবত গীতার মূল যদি তাৎপর্য হয়, এটাই হচ্ছে মূল তাৎপর্য। তাহলে আপনারা এই ভিডিওটি দর্শন করবেন, আমার পাশে থাকবেন, অপরকে আমার ভিডিওগুলো দেখার উৎসাহিত করবেন। বারবার বলছি মা, একটু সাপোর্টের হাত বাড়িয়ে দিন আমাকে। যদি আপনারা এই ইউটিউব জগতে রাখতে চান, অবশ্যই আপনাদের সহযোগিতা অবশ্যই আমার কাম্য। তাহলে মা আজকে এখানে আমরা বিশ্রাম রাখছি। ভাগবত কথা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওখানি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রাধে।